আসসালামু আলাইকুম, আমি ডাক্তার খালেদ হাসান মিলু। আমরা যেহেতু লাইপোমা টিউমার নিয়ে কাজ করি, তো অনেকেই বলেন যে লাইপোমা টিউমার অপারেশনের কতদিন পরে আপনি সুস্থ হবেন। প্রথম কথা, লাইপোমা টিউমার নর্মালি যদি বড় হয়ে যায়, দেখতে খারাপ লাগে, ব্যথা করে, অনেকের অবশ হয়ে যায়, হাত পা ঝিনঝিন করে, হ্যাঁ, এই ধরনের ইন্ডিকেশনগুলো থাকলে আমরা লাইপোমার চিকিৎসা করি এবং এইগুলো 100% চিকিৎসাতে একদম ভালো হয়ে যায়। যাদের হাত দেখতে বড় বড় একদম নর্মাল হয়ে যায়, ব্যথা থাকে নিউরোলাইপোমা, এগুলো একদম ব্যথা মুক্ত, একদম ভালো হয়ে যায়। হ্যাঁ, তো আরো যে সমস্যাগুলো থাকে এগুলো একদম 100% ভালো হয়ে যায়। এখন যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে অপারেশন, এই অপারেশনগুলোকে আমরা বলি ডে কেয়ার সার্জারি, অর্থাৎ অপারেশন করে আপনি ওই দিনই চলে যেতে পারবেন। এই টিউমার অপারেশনের জন্য আপনাকে কি হসপিটাল অ্যাডমিশন লাগবে না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আমরা যে আপনার চিকিৎসা করে দিই, চিকিৎসা করার কয়দিন পরে আপনার যে ব্যান্ডেজগুলো থাকবে ব্যান্ডেজগুলো খুলতে পারবেন। ব্যান্ডেজগুলো নর্মালি 48 to 72 hours পরে আমরা খুলতে বলি, কারণ একটা জিনিস আমরা যে হালকা কেটে আপনার টিউমারটাকে বের করলাম, ওই কাটা জায়গাটা একদম নতুন করে এপিথেলিয়াল টিস্যু গজায়ে জোড়া লাগতে সময় লাগে 48 থেকে 72 আওয়ার্স, অর্থাৎ 2 থেকে 3 দিন পরে আপনি ব্যান্ডেজটা খুলে ফেলতে পারবেন। ব্যান্ডেজ খুলে ফেলার পরে আমরা আমাদের কিছু অ্যান্টিসেপটিক সলিউশন আছে, ওই সলিউশনগুলো দিয়ে প্রথম দিন ড্রেসিং করলেই হয়। এরপরে আমরা কিছু অ্যান্টিসেপটিক অয়েন্টমেন্ট আছে যেগুলো লাগাতে বলি। আপনার কাজ শুধু কি, যে ড্রেসিং খোলার পরে আপনি ওই দিন গোসল করে নেবেন, অর্থাৎ 2 থেকে 3 দিন পরে ড্রেসিং খুলে আপনি গোসল করে নেবেন। গোসল করার পর থেকে রেগুলার আপনি গোসল করতে পারবেন। আর 2-3 দিন আগে অপারেশনের পরের যে সময়টা, এই সময়টা আপনি কি করবেন, যে সব জায়গায় তো আমরা অপারেশন করি না, মোস্ট অফ the জায়গায় অপারেশন করা ছাড়া থাকে, ওই জায়গাগুলো আপনি সুন্দর করে ধুয়ে বা মুছে নেবেন। আর যখন আপনি ব্যান্ডেজ খুলে ফেললেন, আপনি গোসল করে ফেললেন, তখন ওই জায়গাটা খোলা থাকবে, হ্যাঁ, সেলাই বা পিনযুক্ত স্থান ওটা খোলা থাকবে, ওটা কোনো প্রবলেম করবে না আপনার। আপনি আপনার দৈনন্দিন জীবনের সমস্ত কার্যকলাপ করতে পারবেন, অফিসিয়াল ওয়ার্ক করতে পারবেন, হ্যাঁ, ঘোরাফেরা থেকে শুরু করে, হ্যাঁ, বাট যতটুকু রেস্ট নেওয়া যায় আর কি, বাট আপনি সবকিছু করতে পারবেন। তো এখন যে করবেন, এখন আপনাকে আর কোনো ব্যান্ডেজ পরিধান করতে হবে না, আপনি শুধু আমরা একটা অ্যান্টিসেপটিক সলিউশন দিব, ওই সলিউশনটা আপনি ওটার উপরে দিনে 2 বার করে লাগাবেন, এটাই আপনার কাজ। তো এটাই কাজ। এটার পরে আমরা কি করি, এটার পরে আমরা হচ্ছে আপনি নর্মাল লাইফে লিড করতে পারেন। 2 দিন পর থেকে আপনি সব কিছু করতে পারবেন, সমস্ত কাজ করতে পারবেন, হ্যাঁ, চাকরি করতে পারবেন, অন্যান্য যে কাজ আছে সেটা। খুব ভারী কাজ হলে আমরা বলি যে 3-4 দিন পর থেকে করতে, হ্যাঁ, 3-4 দিনের জন্য খুব ভারী কাজ যারা করেন তাদেরকে একটু বিশ্রাম নিতে পারি, এরপরে তারা কাজ করতে পারেন। আরেকটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে কতদিন পরে আমরা হচ্ছে সেলাই বা পিন আমরা কতদিন পরে খুলি, এটা আসলে ডিপেন্ড করে যে কোথায় সার্জারি করছে। যেমন ফেসের ক্ষেত্রে আমরা 6-7 দিন পরে খুলে ফেলা যায়, হ্যাঁ, হাতের ক্ষেত্রে 10-12 দিন, পায়ের ক্ষেত্রে 12-14 দিন, হ্যাঁ, তো এইরকম বিভিন্ন জায়গার উপরে ডিপেন্ড করে। তো যে যেখানে অপারেশন করে ওটার উপর ভিত্তি করে আমরা বলে দিই যে এতদিন পরে আপনি সেলাই বা এতদিন পরে আপনি পিন খুলবেন। এটা কোনো ভয়ের কিছু নাই। আমাদের হাজার হাজার রোগী চিকিৎসা করছে এবং শুধু এমন না, পুরো পৃথিবীতে এটা ডে কেয়ার সার্জারি, অর্থাৎ অপারেশন করে রোগী চলে যেতে পারে। আপনারা এটা নিয়ে ইনশাল্লাহ কোনো চিন্তা করবেন না। এবং অপারেশনের পরে যেভাবে বলেছি ইনশাল্লাহ এরকমই হয়। আমরা চেষ্টা করি আমাদের সর্বোচ্চটুকু দিয়ে আপনাদেরকে সেবা দেওয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।